মোহাম্মদ সালাউদ্দিনের অধীনে বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাটিংটা ভালোভাবে শিখতে পারছে না। দ্বিতীয় ম্যাচ হারের জন্য মিরাজ থেকে শুরু করে মোহাম্মদ সালাউদ্দিন এরাই মূলত দায়ী, এমনটাই মনে করছে বাংলাদেশি ক্রিকেট সমর্থকরা। আর এই যখন অবস্থা, তখন মোহাম্মদ সালাউদ্দিনকে সরিয়ে মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ করার দাবি উঠেছে। এদিকে গত ম্যাচের সুপার ওভার নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোহাম্মদ আশরাফুল কিছুটা হতাশা নিয়ে বলেছেন, দলের হেড কোচের কোনো ভূমিকা আমি দেখিনি। পুরোটা সময় দেখলাম মিরাজ এবং সালাউদ্দিন ভাই খেলোয়াড়দের সাথে কথা বলছে। আর এক ওভারের খেলা, শান্তকে যেখানে টি-20তে বিবেচনা করা হয় না, সেখানেই তাকে সুপার ওভারে ব্যাট করার জন্য নামিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় আমরা তো বাঙালি, তাই শান্তকে না নামালে হয়তো তিনি মন খারাপ করবেন, এই বিবেচনায় তাকে নামানো হয়েছে। তবে রিশাদ যেহেতু ছন্দে ছিলেন, স্পিনারদের বিপক্ষে ভালো করছিলেন, তাই তো তাকে নামানো যেত। তিনি দুইটা ম্যাচেই খুবই ভালো ব্যাটিং করেছে। মূলত আশরাফুল এখানে বাংলাদেশের এই পরাজয়ের জন্য বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট এবং অধিনায়ককেই দায়ী করছে, কারণ সুপার ওভারে বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় আশরাফুলকে যদি ব্যাটিং কোচ করা হয় তাহলে কেমন হবে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন।